ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। যিনি সৎ কাজের আদেশ দেন, তিনি হচ্ছেন ট্রাফিক পুলিশের ভূমিকায় থাকেন সবসময়। যিনি কি কাজের আদেশ দেন? সৎ কাজের আদেশ দেন। আর যিনি সৎ কাজের আদেশ দেন না, যিনি মাদক ব্যবসার সাথে জড়িত, অবৈধ ইনকামের সাথে জড়িত, মিথ্যাবাদীদের সাথে যার সাথে বন্ধুত্ব, তারা কখনো জান্নাতি হতে পারবে না। এই জন্য বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর। আল্লাহ তাআলা পবিত্র কালাম ফুরকানের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। এখন আমি নামাজ পড়ি ভাই, আপনিও নামাজ পড়েন, সৎ কাজের আদেশ। ভাই, আপনি মিথ্যা কথা বলিয়েন না, অসৎ কাজে বাধা, এটা অসৎ কাজে বাধা না? অসৎ কাজে বাধা। এভাবে যদি বলতে চাই, ওরকম হাজারো উপমা রয়েছে আপনার চোখের সামনে, হাজারো ভুল আপনার সন্তান করে, আপনার স্ত্রী করে, আপনার মেয়ে করে, আপনিও করেন। আমাদের পরিবারের মুরব্বীরা অনেক সময় কি করে? ভুল করে। একটা কথা বলি, মুরব্বীরা কিরকম ভুল করে? সন্তান বাবার সাথে কথা বলে, বাবার সাথে কথা বলার সময় বলে, "তুই আমাকে টাকা ছাড়া এই কাজটা করো।" বলে যে, "বাবা, তুমি অসুস্থ বৃদ্ধ মানুষ, তুমি প্রত্যেক মাসে 20,000 টাকা করে আমরা তোমাকে দিই।" সন্তানরা বাবাকে টাকা দেয় না? আমাদের এখানে কোনো বৃদ্ধাশ্রম আছে? নাই। প্রত্যেকটা সন্তান প্রত্যেকটা বাবাকে আসমানের তারার মতন মাথার উপর করে রাখে আমাদের গ্রামে গঞ্জে, ঠিক না? এমনকি মা বাবার খেদমতের উসিলায় প্রত্যেকটা সন্তান জান্নাত কামনা করে, ঠিক না? তো সন্তান যখন টাকা না দেওয়ার জন্য রাজি হলো, অনেক তর্ক বিতর্কের মাঝখানে বাবা বলে ফেললেন, "বাবা না, বাবা, ফোয়ায় হদ্দে, তুই নামাজ কালাম, দিন ধর্ম পালন করো। তুই আব্বু এসব কথা বলার দরকার নেই। দিন ধর্ম নামাজ কালাম, কি মইলে লাগবে, খোদা মইলে লাগবে, খোদা জীবিত থাকতে না, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। উনি সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে না? আওয়াজ দেন না। উনি কাফের হয়ে গেছে না? উনি কাফের হয়ে গেছেন। আল্লাহকে জীবিত অবস্থায় রাখবে না, আল্লাহকে মৃত হলে রাখবে। উনি কাফের না? উনি কাফের। এরকম ভুল আমরা করে ফেলি। খবরদার, তর্ক বিতর্ক করতে গিয়ে, তর্কের মধ্যে জিততে গিয়ে এরকম কোনো কুফরি কালাম, সে আপনার ছোট হতে পারে, তার সাথে বলা যাবে না। এই জন্য এটাকে বলা হয় অসৎ কাজে বাধা দেওয়া। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামু ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটি কথা বলে শেষ করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বলেন, তোমার দায়িত্ব হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা প্রদান করা। তোমার দায়িত্ব তুমি পালন করতে থাকো। কেই তোমার আদেশ মানলো, কেই তোমার আদেশ মানলো।
না, ওদিকে তোমার চিন্তার কোনো কি নাই, প্রয়োজন নাই। আল্লাহ যার কপালে হেদায়েত রেখেছেন, যার কপালে কি রেখেছেন? হেদায়েত রেখেছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে শক্তিশালী করার জন্য আবু জাহেল এবং সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলার নাম ধরে দোয়া করেছিলেন। আল্লাহ যাকে হেদায়েত দান করেছেন, হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে প্রকাশ্যে ইসলামের দাওয়ার জন্য একেবারে ঘোষণা দিতে থাকলেন। ঠিক না? ঘটনা এরকম না? এই জন্য বলা হয়েছে, তুমি ইমানের দাওয়াত, জান্নাতের দাওয়াত, ইহসানের দাওয়াত, খায়রের দাওয়াত তুমি দিতেই থাকবা। তুমি যখন দাওয়াত দিতেই থাকবা, ওই মানুষ যদি তোমার কথা নাও শুনে, তুমি দাওয়াত দেওয়ার কারণে, যে কাজের জন্য, যে নেক আমলের জন্য তুমি দাওয়াত দিয়েছো, সে যদি ওই নেক কাজ, ওই নেক আমল যদি নাও করে, বান্দা, তোমার আমলনামার মধ্যে ওই সওয়াব আদায় করলে যতটুকু সওয়াব, আদায় না করার কারণে তুমি বলেছো শুধু সৎ কথা, এই জন্য অতটুকু সওয়াব আমি তোমার আমলনামায় আমি যুক্ত করে দিলাম। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। বনি ইসরাইল ধ্বংস হলো কেন? বনি ইসরাইলের দুইটা দল ছিল। এক দল পাপ, জেনা, ব্যভিচার, অসৎ, অসভ্য সব কিছুই করতো। আরেক দল ছিল নেককার, নামাজি, পরহেজগারি, দিনদার। কিন্তু যারা নেককার, এরা ভিতরে ভিতরে যারা মদখোর, জেনাখোর, ইয়াবাখোর, নেশাগ্রস্ত, অসভ্য আচরণ, অসৎ চরিত্র যাদের মধ্যে রয়েছে, অসৎ ব্যক্তি যারা, তাদের সঙ্গে সৎ ব্যক্তিগুলো গোপনে গোপনে ভালোবাসা, গোপনে গোপনে সম্পর্ক রক্ষা করেছে। কি করেছে? গোপনে গোপনে সম্পর্ক রক্ষা করেছে। আরে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার ধর্মে, আমি আমার ধর্মে, এরকম হবে না? সিস্টেম এরকম না? তুমি তোমার কাজ করতে থাকো, তুমি তোমার আকীদা নিয়ে থাকো, আমি আমার কাজ আমার আকীদা নিয়ে থাকি, এরকম না? ওরা ভিতরে ভিতরে সত্য নেককার মানুষরা অসৎ মানুষের সাথে বন্ধুত্ব, সুসম্পর্ক, ভ্রাতৃত্বের কথাগুলো করতে লাগলো। তখন আল্লাহ তাআলা একেবারে বনি ইসরাইলকে ধ্বংস করে দিলেন। নাউজুবিল্লাহ। একদল সফর করার জন্য বাইর হয়। সফর করতে যাওয়ার সময় হঠাৎ সামনে নদী, নদী, নদী দেখা গেল। তো সফিনা, একটা সফিনা দেখলো, ভাই, আমরা এই পার থেকে ওই পারে যাব, যে আমাদেরকে আপনি পার করে দিন। বলে যে, আপনারা সবাই যেতে পারবেন, আমার এই সফিনাটা নিচেও মানুষ থাকতে হবে, উপরেও মানুষ অবস্থান করতে হবে। ওরকম নৌকা আছে না? দেখছেন আপনারা, ওরকম নৌকা আছে না? আছে। আচ্ছা, সব মানুষ যদি উপরে উঠে, নৌকা কি তার ভারসাম্য রক্ষা করতে পারবে? সব মানুষ যদি নিচে উঠে, নৌকা কি ব্যালেন্স ঠিক রাখতে পারবে? না, পারবে না। তখন মানুষ উপরে ওঠার জন্য বেশি আগ্রহ, উপর থেকে সবকিছু দেখা যাবে, কিছু মানে আনন্দ উপভোগ করা যাবে, সবাই উপরে ওঠার জন্য আগ্রহ প্রকাশ করলো। তখন দুইটা দল হয়ে গেল। একটা দল নাম লিস্টের মধ্যে নিচে আসলো, আর একটা দল লিস্টের মধ্যে উপরে আসলো। নিচে যারা আসলো তারাও মানুষ, নিচে যারা অবস্থান করে তারাও মানুষ, উপরে যারা অবস্থান করে তারাও মানুষ। কিন্তু সুযোগ সুবিধার দিক দিয়ে নিচের কোনো মানুষের যদি কোনো পানি, কোনো কিছুর প্রয়োজন হয়, তাদেরকে উপরে উঠতে হয়। কোথায় উঠতে হয়? উপরে উঠতে হয়।
উপরে যখন উঠতে হয় বারবার, তখন মাথা মোটা একজন ব্যক্তি একটা বুদ্ধি করলো, আমরা বারবার উপরে উঠি, অনেক লম্বা জার্নি, বারবার উপরে ওঠার কারণে উপরের মানুষদের অনেক সমস্যা হয়, অনেক কষ্ট হয়। ওদের কষ্ট যখন হয়, ওদেরকে কষ্ট না দিয়ে আমি একটা ছিদ্র করে নিলে এই নৌকার মধ্যে, তখন আমরা এখান থেকে নদীর পানি ব্যবহার করতে পারবো। মাথা মোটা একটি বুদ্ধি। এখন ছিদ্র করার জন্য তার একটা কোড়ালের দরকার আছে না? হ্যাঁ, একটা কোড়ালের দরকার আছে না? সে হঠাৎ একটা কোড়ালের ব্যবস্থা করে ফেললো। সে ছিদ্র করতে যখন লাগলো, উপরের মানুষগুলো টং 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 আওয়াজ হচ্ছে, খেয়াল করলো, কিরে, এখানে আওয়াজ হচ্ছে কেন? কিছু মানুষ নিচে চলে আসলো, কিরে, এখানে আওয়াজ হচ্ছে কিসের? বলে যে, ভাই, আমরা বারবার উপরে যখন পানির জন্য যাই, বিভিন্ন জিনিসের জন্য যাই, তখন আপনাদের অনেক কষ্ট হয়, আপনাদের বিশ্রামের মধ্যে ব্যাঘাত ঘটে। আমি নিচে একটা ছিদ্র করতেছি, আমাদের পানি যা প্রয়োজন আমরা এখান থেকে নিব, আর আপনাদেরকে আমরা বিরক্ত করবো না, আপনাদেরকে আর আমরা কি দেবো না, কষ্ট দেবো না। এই কথা বলার পর উপরের মানুষগুলো বলতেছে, আরে গাধা, আরে আচ্ছা বলুন তো, সে যে নিচে ছিদ্রটা করতেছে, নিচে ছিদ্র হওয়ার কারণে যদি পানি ঢুকে, পানি ঢোকার মধ্যে নিচের মানুষগুলি ক্ষতিগ্রস্ত হবে নাকি উপরের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে? নিচে এবং উপরে উভয় মানুষ ক্ষতিগ্রস্ত হবে না? নিচে যদি ওটা ডুবে যায়, উপরের মানুষগুলো কি গন্তব্যে যেতে পারবে?
না।
গন্তব্যে যাওয়া সম্ভব? সম্ভব না। তখন তাকে বোঝানোর চেষ্টা করলো, ভাই, তুমি যেই নৌকাটাকে ছিদ্র করতেছ, এটা ছিদ্র করার পরে যখন নৌকার মধ্যে পানি ঢুকবে, প্রথম তোমরা ডুববে। প্রথম কারা ডুববে? তোমরা ডুববে, এরপরে ডুববো আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে সাহাবাদেরকে একটা প্রশ্ন করে দিলেন, বললাম, হাদিস বললাম, এ সাহাবারা, যদি সে ছিদ্র করত, তাহলে ক্ষতিগ্রস্ত কে হতো? সবাই না? সবাই ক্ষতিগ্রস্ত হতো না? সবাই সাগরের মধ্যে ডুবে মারা যেত না? এই জন্য বলা হয়েছে, পৃথিবীর মধ্যে দুইটি দল থাকবে, একটি দল ভালো কাজ করবে, আরেকটি দল মন্দ কাজ করবে। একটি দল সৎ কাজের আদেশ দিবে, আরেকটি দল অসৎ কাজের মধ্যে লিপ্ত থাকবে। সৎ কাজের আদেশ যদি সে না দিত, ভাই তুমি ছিদ্র করো না, এই আদেশ যদি সে না দিত, তাহলে নৌকার সবাই কি হতো? ধ্বংস হয়ে যেত না? ডুবে যেত না? আমার কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন? এই জন্য কে আপনাকে মানলো আর না মানলো, এটা দেখার বিষয় নয়। আপনি যখন আপনার যতটুকুই সক্ষমতা রয়েছে, যতটুকুই সামর্থ্য আপনার রয়েছে, আপনি আপনার পরিবারের দায়িত্ব রয়েছেন, আপনি আপনার সমাজের দায়িত্ব রয়েছেন, আপনি আপনার ওয়ার্ডের ইউনিয়নের মধ্যে দায়িত্ব রয়েছেন, আপনার ক্ষমতা যতটুকুই রয়েছে ততটুকুই আপনাকে দায়িত্ব পালন করতে হবে। যদি প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা অভিভাবককে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড় করাবে, আল্লাহ জিজ্ঞাসা করবেন পরিবার সম্পর্কে, প্রত্যেকটা মাকে আল্লাহর সামনে দাঁড় করাবেন, আল্লাহ সন্তানকে লালন পালন, নামাজ কালাম ইত্যাদি প্রসঙ্গে জিজ্ঞেস করবেন। প্রত্যেকটি মেম্বারকে, প্রত্যেকটা চেয়ারম্যানকে, প্রত্যেকটা এমপিকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। তোমাকে আমি একটা রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলাম, তুমি এই দায়িত্বের মধ্যে থেকে মানুষকে তুমি সৎ কাজের আদেশ দিয়েছো কিনা, মানুষকে তুমি অসৎ কাজে তুমি বাধা দিয়েছো কিনা, আল্লাহ তাআলার কাছে প্রত্যেককে কি করতে হবে? জবাবদিহিতা করতে হবে। এটা মনে করলে চলবে না, ও গুনাহ করেছে, ও ধ্বংস হবে, আমার কিছু যায় আসে না। না, না, না। ও যখন গুনাহের মধ্যে লিপ্ত, ও যখন আল্লাহ এবং রসুলের নাফরমানির মধ্যে লিপ্ত, ও যদি আপনার সমাজের বাসিন্দা হয়, ওই যখন বিপদ আসবে, শুধু ওর জন্য আসবে, আপনার জন্য আসবে না, এটা কখনো হবে না। আগুন, আলোচনা লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত করে বলি। জাহান্নামের আগুন নেককার এবং বদকার, নেককার এবং বদকার দুইটাকে নির্ণয় করতে পারে একমাত্র জাহান্নামের আগুন। নেককারের গায়ে, নামাজের গায়ে, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি মোতাবেক যারা জিন্দেগি করেছে তাদের গায়ে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যদি সে জান্নাতি এবং জাহান্নামী একসাথেই থাকে। কিন্তু পাশের জন যদি জাহান্নামী হয়, আল্লাহ এবং রসুলের অবাধ্য ব্যক্তি হয়, আল্লাহ এবং রসুলের অবাধ্য ব্যক্তি হয়, অসৎ ব্যক্তি হয়, তাহলে জাহান্নামের আগুন অবশ্যই ওই অসৎ ব্যক্তিটাকে কি করবে? স্পর্শ করবে। ওইটা হচ্ছে কবরের ফয়সালা, ওটা হচ্ছে হাশরের ফয়সালা। কিন্তু দুনিয়ার ফয়সালা হলো, দুনিয়াতে যখন কোনো গজব আসবে অসৎ ব্যক্তির উপর, অসৎ ব্যক্তির সাথে যদি কোনো সৎ ব্যক্তিও থাকে, তাহলে তাকে সে সেম দুঃখ, কষ্ট, বঞ্চনা, বিপদ, বালা মুসিবত ভোগ করতে হবে, ঠিক কিনা? এই জন্য আমরা যতদিন পর্যন্ত হায়াতে জীবিত থাকবো, ততদিন পর্যন্ত সাধ্যমতো একে অপরকে সৎ কাজের আদেশ দেব। প্রত্যেকে বলুন ইনশাআল্লাহ। অসৎ কাজে বাধা দেব। প্রত্যেকে বলুন ইনশাআল্লাহ। এই জন্য কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে, "ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি।" আপনি সৎ কাজের আদেশ দিয়েছেন, অসৎ কাজে বাধা দিয়েছেন, আপনার মধ্যে বিপদ আসবে। আপনার মধ্যে কি আসবে? বিপদ আসবে, আপনার শত্রু সৃষ্টি হবে, তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, অবশ্যই অসৎ ব্যক্তিদের সাথে আপনার সুসম্পর্ক রাখা যাবে না। বনি ইসরাইল যেভাবে অসৎ গুনাহগার বদকারের সাথে গোপনে সুসম্পর্ক রাখার কারণে ধ্বংস হয়েছে, তেমনি অসৎ, মদখোর, গাঁজাখোর, সুদখোর ব্যক্তিদের সাথে যদি আমি আপনি সম্পর্ক রাখি, তাহলে তাদের মতন আমি আপনিও ধ্বংস হয়ে যাব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন, নাউজুবিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।